নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, পিরিয়ড হওয়ার আগে তুমি কিভাবে বুঝবে যে তুমি প্রেগন্যান্সি কনসিভ করেছো, বা পিরিয়ড আসার আগে এরকম তিন ধরনের লক্ষণ আমাদের শরীরে হয়ে থাকে। এমনকি আমাদের এমন কয়েকটি জায়গায় ব্যথা হয়, যেই ব্যথার ধরনগুলি দেখে কিন্তু তুমি এক মিনিটে বলে দিতে পারবে যে তুমি প্রেগন্যান্সি কনসিভ করেছো। এই তিনটি লক্ষণ বা কোন কোন জায়গায় ব্যথা হয় জানতে হলে কিন্তু আমার সাথে ভিডিওটিতে থাকতে হবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রেগন্যান্সি পাওয়ার জন্য রিলেশানে থাকছো, তোমাদের মনে ভাবনা আসতেই পারে যে আমাদের এই মাসে প্রেগন্যান্সিটা কনসিভ হবে বা এই মাসে কি পিরিয়ড চলে আসবে না পিরিয়ড হবে না। এই ভাবনা কিন্তু প্রত্যেকটা মহিলাদের মনে হতে পারে। ধরো তোমার আজকে পিরিয়ড হয়েছে, আজকে একদিন, এই একদিন থেকে 25 দিন পর্যন্ত, বা ধরো অনেকের পিরিয়ডের নির্দিষ্ট একটা সময় থাকে, কারোর 28 দিনে হয়, কারোর 30 দিনে হয়, কারোর 40 দিনে হয়। দেখবে পিরিয়ড আসার এক সপ্তাহ আগে বা ওই ধরো 23, 24, 25 দিন থেকে কিন্তু আমাদের শরীরে অনেক ধরনের সিমটমস লক্ষ্য করা যায়। আরেকটা কথা আমি এখানে বলবো, পিরিয়ডের লক্ষণ আর প্রেগনেন্সির লক্ষণ কিন্তু একই, একই হলেও কিন্তু এক না, এটা আলাদা। প্রেগনেন্সির লক্ষণগুলো যেরকম হয়, পিরিয়ডের লক্ষণগুলো কিন্তু এরকম হবে না। ফার্স্ট তোমরা যে লক্ষণটা দেখে বুঝতে পারবে যে তোমরা প্রেগনেন্সি কনসিভ করেছো, সেটা হলো ব্রেস্টের মধ্যে কিন্তু একটা চেঞ্জ আসবে। ব্রেস্টের মধ্যে কি চেঞ্জ আসবে আমি বলছি। ব্রেস্টটা দেখবে একটু ফুলে গেছে, ব্রেস্টটা ভারী ভারী মনে হচ্ছে, বা কিছু ছুলে মানে একটু ছোঁয়া লাগলেই দেখবে তোমাদের ব্যথা করছে। এরকম হলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। পিরিয়ডের সময় কিন্তু এরকম হবে না। হ্যাঁ, পিরিয়ডের সময় কিন্তু ব্রেস্টে একটা ব্যথা থাকে, সেও পিরিয়ড আসলে কিন্তু সেটা একদমই চলে যায়, মানে গায়েব হয়ে যায়। ব্রেস্টের মধ্যে এই চেঞ্জটা যদি তুমি লক্ষ্য করতে পারো তাহলে বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হবে। আর যদি তোমার ব্রেস্টের মধ্যে এরকম কোনো চেঞ্জ না হয়, হালকা ব্যথা আছে বা অনেক সময় ব্যথাও হয় না, তাহলে বুঝবে তোমাদের পিরিয়ড আসতে পারে। দেখো, এই সিমটমসটা আমি যে বলেছি সব মহিলাদের ক্ষেত্রেই যে সমান হবে তা কিন্তু নয়। সবার শরীর আলাদা, সবার শরীর সবার সিমটমস বুঝে রিয়্যাক্ট করে, ঠিক আছে না? তো সিমটমসগুলো যে সবার মধ্যেই অনিবার্য তা কিন্তু নয়। এক এক মহিলাদের ক্ষেত্রে এক এক ধরনের সিমটমস হতে পারে। নির্দিষ্ট জায়গায় পেটে ব্যথা করা। দেখো, পিরিয়ড হওয়ার আগে কিন্তু একটা পেটে ব্যথা হয়, সেটা আমরা সবাই জানি, এটা আমরা অনুভবও করতে পারি, কারণ পিরিয়ড আসার দুই একদিন আগ থেকে একটা তলপেটে ব্যথা হয়, তার সাথে কিন্তু সাদা স্রাবও যায়।
তলপেটের ব্যথাটা কিন্তু পিরিয়ড আসতেই যখন একটু ব্লিডিং দেখার সাথে সাথে কিন্তু তলপেটের ব্যথাটা অনেকের প্রথম একদিন ব্যথাটা থাকে বা দুদিন থাকে, 3 দিনের দিন চলে যায়, এটা চলেই যায়। আর কিন্তু যদি তোমার প্রেগনেন্সি কনসিভ হয়ে থাকে, পেটের একটা নির্দিষ্ট জায়গায় ব্যথা হবে। এই ব্যথাটা হয় ইমপ্লান্টেশনের জন্য, ব্যথাটা হবে অনেক মহিলাদের ক্ষেত্রে ইমপ্লান্টেশন ব্লিডিংটাও দেখা যায় বা ইমপ্লান্টেশনের এই ব্যথাটাও দেখা যায়। যখন আমাদের ইউটেরাস থেকে ডিম্বাণুটা বের হয় আর পুরুষের শুক্রাণুটা গিয়ে মিলিত হয়, সেই জায়গায় একটা ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণটা যখন আমাদের ইউটেরাসের গায়ে যখন আটকায়, তখন কিন্তু খানিকের জন্য ব্যথা হতে পারে বা একটু রক্ত যেতে পারে। সেটা তোমরা টয়লেটে যখন যাও প্রস্রাবের সাথে ওই এক ফোঁটা রক্ত দেখা দিতে পারে। কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকেরাই মনে করে যে পিরিয়ড হওয়ার এক সপ্তাহ আগে আমাদের কেন ব্লিডিং হয়ে গেছে, এক ফোঁটায় ব্লিডিং দেখেছি, আমি এরকম অনেক ধরনের কমেন্ট পাই। কিন্তু এগুলো থেকে বিভ্রান্ত না হয়ে তোমরা ঠিক ইমপ্লান্টেশনের 7 দিন পরে তোমাদের ডেট মিস হওয়ার পরে একটা প্রেগনেন্সি টেস্ট করে দেখতে পারো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, কিছু জানার থাকলে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.